Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালে দেখো বাড়ির কাজকর্ম সারা হয়ে গেছে, এখানে চানাচুর মুড়ি নিয়েছি, প্লাস নিয়ে নিয়েছি কতিলা ভেজানো জল আর চা। তো খাওয়া দাওয়ার পরে আমি কিন্তু আজকে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। রান্না কমপ্লিট করে একেবারে স্নানটাও কমপ্লিট করে নিয়েছি। তো কী কী রান্না করেছি সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকে যেহেতু রোদ হয়েছে, ভাবলাম তাড়াতাড়ি স্নান করে ভিজে জামা কাপড়গুলো কাচাকুচি করে আগে রোদে মেলে দিই। আর এটা কিন্তু ছিল আমার ফিরতি রথের দিনের করা ভিডিও, যেটা উল্টো রথ বলে। বাট রথ ছিল, বাট সেদিন কিন্তু খুব একটা বৃষ্টি হয়নি, এক ফোঁটা এক ফোঁটা সকালের দিকে পড়েছিল, বাট তারপরে আর বৃষ্টি হয়নি, রোদ বেরিয়ে গিয়েছিলো। এটা একটা ভালো ব্যাপার। তো তাই ভাবলাম যেহেতু রোদের দেখা পেয়েছি তাহলে জামা কাপড়গুলো কাচাকুচি করে আগে মেলে দিই, তা না হলে তো সারা সপ্তাহ ধরে এখন বৃষ্টি পড়তে থাকে, একদিন রোদ হয়েছে এই দিনটাকে কাজে লাগাতে হবে। তো মেলে দিলাম। আর দেখো আজকে দিয়েছিল স্কুল থেকে খিচুড়ি, আর আমি যেহেতু খিচুড়িটা খেতে ভালোবাসি তো একটু ঝুরি ভাজা দিয়ে খেয়ে নিচ্ছি। আর যেহেতু বাচ্চারা খায় সেই কারণে না এই খিচুড়িটাতে সেরকমভাবে কিছু মশলা দেওয়া থাকে না। আর দেখো আজকে রান্না করেছি মুগ ডাল, বাঁধাকপির তরকারি, এইদিকে কিন্তু করলা ভাজা আর কুমড়ো ভাজা করেছি। তো তারপরে ভাবলাম কি বরের জামা কাপড়গুলো আয়রন করে রেখে দিই। আয়রনটা তো খারাপ হয়ে গেছিলো, সারানো হয়েছে প্রায় অনেক দিন পরে। এই যে এই তারটা চেঞ্জ করতে হয়েছে, আর ভেতরের কী সব যন্ত্রপাতিও চেঞ্জ করতে হয়েছে। যাক এখন আয়রনটা ঠিক আছে। এখন ভাবলাম ওর জামা কাপড়গুলো আয়রন করে রেখে দিই, প্রায় এক সপ্তাহ হয়ে গেল, আজকে আবার ও বাড়ি ফিরবে, তো না করে রাখলে নিয়ে যেতে পারবে না আর কি। তো তারপরে দেখো কালকে আমি কিনে নিয়ে এসেছিলাম এই গজাটা, বেশ খেতে ভালো ছিল। গজা বলে না খাজা বলে জানি না, সেটাই আমি খেয়ে নিচ্ছিলাম, বেশ ভালো লাগছিল আমার খেতে। আর তারপরে চলে গিয়েছিলাম বিকেলের দিকে ডাক্তার বাড়ি। ডাক্তার বাড়ি থেকে ফেরার সময় এখানে নিয়ে চলে এসেছি জিলেপি। রথের দিনে তো জিলিপি খেতে বেশ ভালোই লাগে। তো তিনটে প্যাকেট নিয়ে এসেছি আমাদের তিনটে বাড়ির জন্য, মানে আমার দুটো জায়ের জন্য আর আমাদের জন্য। আর এই প্যাকেটটাতে রয়েছে বাপি সুগার ফ্রি মিষ্টি, বাপি যেহেতু সুগার সেই কারণে। তো দেখো সেদিন আর কোনো রকম কোনো ভিডিও করা হয়নি। পরের দিন সকালবেলা বসে গিয়েছিলাম এখানে চা আর পাউরুটি সেঁকে নিয়েছিলাম, সেটা নিয়ে নিয়েছিলাম। আর রান্নার মধ্যে করেছিলাম ঝিঙে পোস্ত, শাক ভাজা আর মাংস। তো এই ছিল আমার রান্না বান্না। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।